আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, আপনারা জানেন বাংলাদেশের ছাত্ররা নতুন ইতিহাস গড়তে যাচ্ছে, নতুন একটি দলের আহ প্রবর্তন হতে যাচ্ছে বাংলাদেশে। সেটার নাম কি? সেটার নাম দেওয়া হয়েছিল এনসিপি, মানে জাতীয় নাগরিক কমিটি বা জাতীয় নাগরিক পার্টি, এনসিপি জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল সিটিজেন পার্টি। নামটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। আমার মতে নামটি অনেকটা সুন্দর হয়েছে, যেমন ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি। এদিকে দেখেন বিএনপি, মানে বিএনপির ভিতর থেকে এনপি কিন্তু এখানে চলে এসেছে, মানে এনসিপি প্রায় নাম কাছাকাছি হচ্ছে। আসলে এইগুলো নাম প্রায় কাছাকাছি হয়, তো তারপরও নামটি আমি মনে করি অনেকটা সুন্দর হয়েছে। এবং যারা এই দলটিতে আছেন প্রধান যে পাঁচ ব্যক্তি, এটার নাম জানা গেছে, এটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। প্রধান এই দলে কোন পাঁচ ব্যক্তি থাকবেন? প্রধান যে পাঁচ ব্যক্তি আছে, জানা গেছে যে প্রধান হিসেবে থাকবেন নাহিদ ইসলাম, তারপরে আছেন আক্তার হোসেন, তারপরে আছেন সারজিস আলম, তারপরে হাসনাত আব্দুল্লাহ এবং সর্বশেষ যে নামটি এসেছে সেটা হলো নাসিরউদ্দিন পাটোয়ারি। এই পাঁচ ব্যক্তি থাকতেছে দলের প্রধান ভূমিকায়, মুখ্য ভূমিকায়। এবং সবচেয়ে যেটা যে প্রধান ভূমিকা আছে সেটা হলো আহ নাহিদ ইসলাম। আসলে নাহিদ ইসলামের জনপ্রিয়তা কিন্তু বাংলাদেশে অনেকটাই বেশি বর্তমান প্রেক্ষাপটে, কারণ শেখ হাসিনা সরকার দমন করার পিছনে যার অবদান সবচেয়ে বেশি সেই ব্যক্তি হলো নাহিদ ইসলাম। আপনারা দেখেছেন তাকে ধরে কিভাবে মারা হয়েছিল, এমনকি তার যদি শেখ হাসিনা সরকার যদি না তাড়ানো সম্ভব হতো, এখানে যদি শেখ হাসিনা সরকার টিকে যেত, এই পাঁচজনের কিন্তু অবধারিত ফাঁসি হয়ে যেত, অথবা এই পাঁচজন কিন্তু অবধারিত আয়না ঘরে চলে যেতে হতো। আপনারা জানেন যে এর চাইতে যারা সামান্য পরিমাণ অপরাধ করছেন তাদেরকেও এই আওয়ামী লীগ সরকার কিভাবে নির্যাতন করেছেন। উদাহরণ হিসেবে বলা যায় বিশ্বজিৎ এবং উদাহরণ হিসেবে বলা যায় আহ আরবার হত্যা। আরবার শুধুমাত্র ইন্ডিয়ার ফারাক্কা বিষয় নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছিল, যার কারণে এই বিষয়টি কিন্তু তাকে কিন্তু হত্যা করা হয়েছিল। ছাত্রলীগের কর্মীরা কিন্তু নির্মমভাবে কিন্তু তাকে হত্যা করেছেন। এবং যদি শেখ হাসিনা সরকার টিকে যেত তাহলে কিন্তু অবশ্যই সমন্বয়কদের অবস্থা খুবই খারাপ হতো, এমনকি তাদেরকে গুম খুন এগুলো করাই হতো, বিচার প্রক্রিয়াও নেওয়া হতো না। কারণ যে আওয়ামী লীগ সরকারের একটি নিকৃষ্ট গুণ ছিল, সেটা হলো তারা যাদেরকে গ্রেপ্তার করত, যাদেরকে আইনের আওতায় আনা হতো, তাদেরকে তো আনা হতো, আইনের আওতায় আনতে গেলে তো বিচার করতে হতো, অনেকদিন সময় লাগতো, আদালত শাস্তি দেবে কি না দেবে, এখানে নতুন করে তাদেরকে খেলা সাজানো লাগতো। কিন্তু তারা কি করতো, এগুলো ঝামেলা যেন না পোহাতে হয় এই জন্য কি করছে, গুম আর খুন, আয়না ঘরের ব্যবস্থা করেছেন। সে এখান থেকে ধরতো আর বিনা বিচারে সেখানে আটকে রাখতো, মানে সেখানে তো আর কোনো ঝামেলাই নাই, হয়ে গেছে গুম, বেঁচে আছে নাকি মারা গেছে এটাই তো জানা যাচ্ছে না, তাহলে আয়না ঘরে আছে না কোথায় আছে এটা কেমনে জানবেন? তো এরকম একটা নির্দয়, এরকম একটা মানে অপকর্ম করে গেছেন।
এবং এরকম একটি সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার পিছনে এই সমন্বয়কদের ভূমিকা ছিল অপরিসীম। এখানে আমরা জানি যে শুধু সমন্বয়করা কিন্তু এই সরকারকে হটাতে পারতো না, এখানে বিএনপি, জামাত, ছাত্র শিবির, এমনকি প্রবাসীরাও কিন্তু সর্বত্র ভূমিকা রেখেছেন। সকলেই মিলেই কিন্তু এই সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। তবে ছাত্ররা ছিল এখানে মুখ্য ভূমিকায়, তাই তাদের গুরুত্বটা বেশি দিতে হচ্ছে এবং তাদের অবদানটা বেশি। এরকম কিছু লোকজন নিয়ে যখন এই দলটি গঠন করা হয়, অবশ্যই এই দলটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম ঘটনা কিন্তু আগে কখনোই ঘটেনি। এরকম একটি দল বাংলাদেশে নতুনভাবে এসেছেন এবং আমি একটি জরিপে দেখেছি যে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ চাচ্ছে নতুন কোনো দল বাংলাদেশের ক্ষমতায় আসুক। এটা আসলে জরিপ, জরিপই মুখ্য বিষয় না। বাংলাদেশের ক্ষমতায় আসার সবচেয়ে সম্ভাবনা যে দলটির বেশি সেটা হলো বিএনপি। তবে যেহেতু ছাত্ররা এরকম পরিস্থিতিতে একটি দল গঠন করলো, দেশের জনগণ এখন কোন দিকে ভোট দেবে সেটা দেশের জনগণই নির্ধারণ করতেছে। এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাবে কিন্তু কোন দল ক্ষমতায় যাবে এটা কিন্তু বলা যাচ্ছে না। তারেক রহমানের আপনারা বক্তব্য শুনেছেন, উনিও বলেছেন যে আগামী নির্বাচন কিন্তু সহজ মনে করবেন না, সহজ হবে না, কঠিন হবে। কারণ উনি বুঝতে পারছে যে সামনে যে ছাত্ররা যে দল গঠন করতেছে, জনগণ চাইলে সেই দলকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করতে পারে এবং সামনের যেহেতু নির্বাচনটা ফেয়ার নির্বাচন হতে চাচ্ছে, কোনো প্রকার কারচুপির সুযোগ থাকবে না, কোনো প্রকার মানে কোনো প্রকার দখলদারির সুযোগ থাকবে না, যে নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে, যার কারণে কিন্তু প্রত্যেকটা দলেরই কিন্তু মানে নিজস্ব যে ক্ষমতা সেটা দেখানোর কোনো অ্যাবিলিটি থাকবে না। এর এখানে কিন্তু শুধুমাত্র যারা ভোট দেবে জনগণ, জনগণই ক্ষমতা দেখাবে। জনগণ চাইলে ছাত্র দলকে উঠিয়ে দিতে পারে, জনগণ চাইলে বিএনপিকে উঠিয়ে দিতে পারে, জনগণ চাইলে জামাত ইসলামকে উঠিয়ে দিতে পারে। তো জনগণের উপর নির্ভর করতেছে জনগণ কে কাকে ভোট দেবে, এটা জনগণই নির্ধারণ করবে। আমরা চাই আগামীতে যে তারিখেই নির্বাচন হোক না কেন একদম ফেয়ার একটা নির্বাচন হোক। কথা হচ্ছে বাংলাদেশের জনগণের ইচ্ছাটার ভাব প্রকাশ হোক, সেটা তারা যদি বিএনপিকে বাংলাদেশের প্রতিনিধি হিসাবে যদি গ্রহণযোগ্য মনে করে অবশ্যই বিএনপিকে উঠিয়ে উঠাবে, এবং ছাত্রদের যদি মনে করে ছাত্রদের উঠাবে, যদি জামাতকে মনে করে জামাতকে উঠাবে। কারণ বাংলাদেশের জনগণ কিন্তু দেশের মালিক, দেশের মালিকরা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই কিন্তু দেশের হওয়া উচিত। আমি মনে করি রাজনৈতিক দলগুলোর এখন প্রতিযোগিতার দিন এসেছে, প্রতিযোগিতা করার সময় এসেছে। সেটা কি প্রতিযোগিতা করবে? সেটা করবে ভালো কাজের প্রতিযোগিতা। বিএনপি কত ভালো ভালো কাজ করতে পারে বর্তমানে, জামাত ইসলাম কত ভালো ভালো কাজ করতে পারে, ছাত্রদল কত ভালো ভালো কাজ করতে পারে দেশের জনগণের জন্য, এটার প্রতিযোগিতা করা উচিত বলে আমি মনে করি। সামনে নির্বাচন শুধুমাত্র জনগণের ক্ষমতায় হবে, সামনে নির্বাচন জনগণ ডিসাইড করবে কারা সরকার। তাই অবশ্যই তাই যে কোনো কিছু হতে পারে, শুধু নামের উপর বেসিস করেই কিন্তু মানুষ ভোট দেবে না, ভোট দেবে হচ্ছে প্রার্থীর উপর বেসিস করে। একটা জায়গায় যদি একজন যোগ্য প্রার্থী দিতে পারে, সেই যোগ্য প্রার্থীকে কিন্তু মানুষ ভোট দেবে। তো তাই অবশ্যই আমরা রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ করব, যারাই দল গঠন করতেছেন নতুন, তাদের কাছে অনুরোধ করব, দেশের জনগণের স্বার্থে আপনারা রাজনীতি করবেন, যেন বাংলাদেশ ভবিষ্যতে সুন্দর একটি রাজনৈতিক গণতান্ত্রিক দেশে পরিণত হয়। বিএনপির কাছে অনুরোধ এবং জামাত ইসলামের কাছেও একই অনুরোধ থাকলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং নতুন ছাত্র দলকে শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আপনারা কারা কারা নতুন ছাত্র দলের পক্ষে আছেন, কারা কারা বিপক্ষে আছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।